কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজ একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি একটা সকাল সকালের breakfast recipe নিয়ে এসেছি, খুব হেলদি হেলদি নাস্তা রেসিপির জন্য। এইখানে গাজর, পেঁয়াজ, শসা, শিমলা মির্চি খুব চিকন করে কেটেছি, ছোট ছোট। জল ঝরানো টক দই নিয়েছি এক বাটি। এখানে নিয়েছি সিদ্ধ করা চিকেন, প্লেন নুন আর জল দিয়ে সিদ্ধ করে এইভাবে ছোট ছোট কেটে নিয়েছি। তবে এই চিকেনটা চুরি করে রেখেছিলাম healthy breakfast বানানোর জন্য। বাড়িতে তো সবাইয়ের সানডে হলে চিকেন আসে, সেখান থেকে কিছুটা চিকেন রেখে দেবেন এই হেলদি ব্রেকফাস্টের জন্য। চলুন এবার সুন্দর একটা স্টাফিং বানিয়ে নিই। এখানে যেগুলো সব কেটে রেখেছিলাম সেগুলো নিয়ে নিলাম। এবার দিয়ে দেব মেয়োনিজ, এটা পরিমাণ মতো দিয়ে দেব। এটা তবে অপশনাল, যদি বাড়িতে না থাকে না দিলেও হবে। এখানে দিয়ে দেব চিলি ফ্লেক্স, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচি করে দিতে পারেন। তো আমি এইখানে চিলি ফ্লেক্স দিয়েছি। এবার দিয়ে দেব চিজ, মজারেলা চিজ নিয়েছি। ভালো করে এটা এবার মিক্স করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। এটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেব চিকেন। আরও স্বাদটা বাড়ানোর জন্য এখানে একটু আমি পিৎজা মশলা, অরিগ্যানো মশলা নিয়েছি, সেটা এক চামচ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই হেলদি ব্রেকফাস্টটা বানাবো রুটি দিয়ে। তো এইখানে আমি রুটি নিয়েছি। রুটিটা এইভাবে মাঝখান থেকে সাইড পর্যন্ত কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এইভাবে ফোল্ড করা যাবে। তো চলুন এবার ওই স্টাফিংটা রুটির ভেতরে দিয়ে দেব। এখান থেকে অল্প স্টাফিং নিলাম, এইভাবে রুটির ভেতরে দিয়ে এইভাবে রুটিটা খুব সাবধানে ফোল্ড করে নিতে হবে।
ফোল্ড হয়ে গেল। আরও এক পাশে এটা দিয়ে দেব। এই সাইডটা আমার কিন্তু খালি থাকবে র্যাপ করার মতো। আরও একবার এইভাবে ফোল্ড করে নেব। এবার এটা ওপর থেকে এইভাবে র্যাপ করে নিলাম। এটা একদম রেডি হয়ে গেছে। দেখুন, এটা একদম সুন্দর একটা শেপে রেডি হয়ে গেছে। চলুন এবার গ্যাস অন করব। গ্যাস অন করে তাওয়া বসিয়ে দিয়েছি। এইখানে আমি অল্প বাটার দিয়েছি তাওয়ার মধ্যে। এবার রুটিটা দিয়ে দেব। হালকা করে রুটিটা একটু ভেজে নেব। খুব আলতো হাতে রুটিটা পাল্টে দেব। এই পাশটাও একটু হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। ভিতরে যে চিজটা আছে সেটাও গলে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এটা একদম রেডি, healthy breakfast একদম। এবার প্লেটের মধ্যে নিয়ে নেব। এই healthy breakfast recipe আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলে আসছেন অবশ্যই আমার পাশে থেকে যাবেন। সবাইয়ের সাপোর্ট অনেক দরকার, কি সবাই সাপোর্ট দেবেন তো? তো চলুন এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে আরও একবার খুব তাড়াতাড়ি আপনাদের কাছে নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।